বাংলাদেশের সাথে অংশীদারত্ব চুক্তি আলোচনা স্থগিত করেছে ইউরোপীয় ইউনিয়ন। এর ফলে কমপক্ষে চারশো সত্তর মিলিয়ন ইউরো থেকে বঞ্চিত হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশের চলমান পরিস্থিতির কারণে এমন সিদ্ধান্তের কথা জানিয়েছে ইউরোপীয় ইউনিয়ন। তারা বলেছে, অংশীদারিত্ব এবং সহযোগিতা চুক্তি পিসিএ নিয়ে পরবর্তী আলোচনা স্থগিত করা হয়েছে এবং সাতাশটি রাষ্ট্রের ওই জোট বাংলাদেশের সাথে বর্তমান বিরাজমান পরিস্থিতি, সেটি অগ্নিগর্ভ পরিস্থিতির প্রেক্ষাপটে আলোচনা স্থগিত করা হয়েছে বলে ইইউর একজন মুখপাত্র নিশ্চিত করেছেন বাংলাদেশের বিভিন্ন সংবাদ মাধ্যমে। আগামী সেপ্টেম্বরে ঢাকায় সে আলোচনা হওয়ার কথা ছিল। ইইউর মুখপাত্র বলেছেন, বাংলাদেশ পরিস্থিতি সম্পর্কে ইইউর অবস্থান জানতে তিরিশে জুলাই হাই রিপ্রেজেন্টেটিভ জোসেফ বোরেলের বিবৃতিকে রেফার করেন। স্মরণ করা যায়, ইইউ এবং বাংলাদেশ সম্পর্কে মৌলিক বিষয়গুলো অর্থাৎ গণতন্ত্র, মানবাধিকার ও মত প্রকাশের স্বাধীনতার মতো গুরুত্বপূর্ণ ইস্যুগুলোকে বিবেচনায় রেখে বাংলাদেশের এই কঠিন সংকটে সরকারের প্রতিটি পদক্ষেপ ইউরোপীয় ইউনিয়ন ঘনিষ্ঠভাবে নজরদারিতে রাখবে বলে বিবৃতিতে স্পষ্ট করেছিলেন ইইউর উচ্চ পর্যায়ের প্রতিনিধি জোসেফ বোরেল। বিবৃতিতে ইউরোপীয় ইউনিয়নের তরফে এই প্রত্যাশাও ব্যক্ত করা হয়েছিল যে বাংলাদেশ সরকার তার প্রতিটি পদক্ষেপে মানবাধিকারের প্রতি সম্পূর্ণভাবে সম্মান প্রদর্শন করবে। সেগুনবাগিচা এবং ব্রাসেলসের দায়িত্বশীল কর্মকর্তারা জানিয়েছেন, গত বছরের অক্টোবরে ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন ডার লেইন এবং বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপস্থিতিতে পিসিএ সই হয়েছিল, কিন্তু বর্তমানে বর্তমান পরিস্থিতিতে সেটি আপাতত স্থগিত করেছে ইউরোপীয় ইউনিয়ন। যে পিসিএ স্বাক্ষর করা হয়েছিল তার আওতায় প্রথম স্লটে ইউরোপীয় ইউনিয়ন থেকে বিভিন্ন প্রকল্পে বাংলাদেশের ন্যূনতম চারশো সত্তর মিলিয়ন ইউরো সহযোগিতা পাওয়ার কথা ছিল। তাছাড়া এটি ইউরোপীয় ইউনিয়নের সাথে বাংলাদেশের রাজনৈতিক, অর্থনৈতিক এবং বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতার পথকে আরও প্রশস্ত করত। অংশীদারিত্ব ও সহযোগিতা চুক্তিটি ঢাকা ও ব্রাসেলসের মধ্যে সই হলেও জোটের সব সদস্য রাষ্ট্র এটিকে মেনে চলার আইনগত বাধ্যবাধকতা রয়েছে। বিশেষ করে বাংলাদেশের গণতান্ত্রিক এবং অর্থনৈতিক উন্নয়নে গোটা ইউরোপীয় সমর্থন সহযোগিতা এটি গুরুত্বপূর্ণ একটি চুক্তি ছিল। এই চুক্তির পরবর্তী আলোচনা স্থগিত হওয়ার প্রেক্ষাপটে সে ঢাকা এটি স্বীকার করেছে যে বাংলাদেশ পরিস্থিতি নিয়ে খুবই সমালোচনার মুখে রয়েছে ইউরোপীয় ইউনিয়ন সহ মানবাধিকার সংস্থাগুলো। চলমান কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে পশ্চিমা বিশ্ব এবং যেরকম বিবৃতি দিয়ে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি অনুরোধ করেছিল, বিভিন্ন পশ্চিমা বিশ্বকে বর্তমান সরকার অনুরোধ করেছিল কোনো ধরনের বিবৃতি না দিতে, কিন্তু যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য সহ ইউরোপীয় ইউনিয়ন এক্ষেত্রে বিবৃতি দিয়েছে এবং বিশেষ করে তারা বলেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যেভাবে বেপরোয়া গুলি করে শিক্ষার্থীদের হত্যা করেছে সেটি কোনো মতেই সমর্থনযোগ্য নয়। এগুলো নিয়ে তারা বিরূপ প্রতিক্রিয়া দেখিয়েছে। পশ্চিমা রাষ্ট্র, জাতিসংঘ সহ আন্তর্জাতিক সংস্থাগুলো তারা দফায় দফায় এই নিয়ে উদ্বেগ ব্যক্ত করে চলেছেন। বিশেষ করে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মধ্যে মাধ্যমে সংঘটিত বেআইনি হত্যাকাণ্ড এবং ঘোষিত শুট অ্যান্ড সাইট পলিসি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন ইইউর পররাষ্ট্রমন্ত্রী জোসেফ বোরেল। এছাড়া স্থানীয় সময় বুধবার দুপুরে ব্রাসেলসে ইইউ সদর দপ্তরে পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদের সঙ্গে আলোচনা করেছেন ইউরোপীয় ইউনিয়নের বহিঃসম্পর্ক বিষয়ক মহাসচিব স্টিফানো সেনেনু এবং তিনি বিক্ষোভকারীদের উপর বল প্রয়োগের জবাবদিহিতা নিশ্চিতের পাশাপাশি সংকট নিরসনে সংলাপেরও আহ্বান জানিয়েছেন। স্টিফানো সেনিনো এক্স অ্যাকাউন্টে লিখেছেন, বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে দেখা হয়েছে এবং সাম্প্রতিক বিক্ষোভে বাংলাদেশের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মাত্রা অতিরিক্ত বল প্রয়োগে গভীর উদ্বেগ পুনর্ব্যক্ত করছি। আমি বাংলাদেশে আন্দোলনে যুক্তদের সঙ্গে আচরণের জবাবদিহিতা নিশ্চিত এবং সংলাপের আহ্বান জানাচ্ছি। মানবাধিকার বাংলাদেশের সঙ্গে ইউরোপীয় ইউনিয়নের সম্পর্কের একটি মৌলিক উপাদান। এই আশাবাদ ব্যক্ত করেছেন এবং এর আগে আপনারা জানেন জোসেফ বেরল তিনিও উদ্বেগ জানিয়েছেন এবং এর ফলশ্রুতিতে আগামী সেপ্টেম্বরে যে অংশীদারিত্ব চুক্তি হওয়ার কথা ছিল, আলোচনা হওয়ার কথা ছিল, সেটিও স্থগিত করেছে ইউরোপীয় ইউনিয়ন। এর মাধ্যমে মূলত কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সরকারের যে ভূমিকা, তার প্রতি ইউরোপীয় ইউনিয়নের যে সমর্থন নেই, তার একটি কঠোর বার্তা দিল ইউরোপীয় union. Sarwar Hossain, Top News, London.